কিন্তু একটাই, সেটা হচ্ছে ইন্ডিয়া। তো আওয়ামী লীগের এই যে এরকম একটা পতন হলো না, ধরেন সালমান এফ রহমান, আমি জানি না যে একটা মানুষের মানে কত টাকার দরকার, মানে কত হইলে সে মানে ফুল স্টপ দিবে যে হ্যাঁ আর করব না। মানে এই এস আলম আর সালমান এফ রহমান দুইজন যা করলো, এত আলোচনা সমালোচনা, ওপেনে মনে হচ্ছে যে মানে মানে ডাকাতি করছে এরকম। সবাই জানে, সবার চোখের সামনে দশ হাজার কোটি টাকা মাফ করে নিচ্ছে। উনি ওইদিকে হজে গিয়ে তারপরে সেখানে থেকেও আপনি লোন মওকুফ করায় নিচ্ছে। তো এগুলির পরে দেশে মানুষ এই যে আনিসুল হক আর সালমান এফ রহমানের ধরার দিন দেখেন মুখের দাড়িগুলো পর্যন্ত কাটতে হয়েছে, তারপরেও মাফ হয়নি। এই যে মান সম্মান কোনো কিছু কি আছে? কিছুই নাই, টাকাও নাই, আরেকজনের বউরে ভাগায় নিয়ে গেছে, সেই বউও নাই, টাকা পয়সাও নাই, কিছু নেই, সব শেষ। আওয়ামী লীগের লোকজন এই আরাফাত থেকে শুরু করে পলক, একটা অ্যাপ বানায়ও পলক সেখানে দশ লাখ টাকা ই করেছে। একটা অ্যাপ বানাইতে মনে করেন লাগে, কনক ভাই বানিয়েছে জিজ্ঞেস করেন, দশ হাজার টাকা দিয়ে অ্যাপ বানানো যায়, দশ লাখ টাকা দিয়ে সে এক একটা অ্যাপের ই করেছে। তার স্ত্রী ছিল হাউস টিউটর, সেখান থেকে তার স্ত্রী এখন শুধু স্বর্ণ গহনায় আছে দশ কোটি টাকার। তো এই যে একটা বিশাল ইয়ের পরে এখন নাকি পলক শুধু কান্নাকাটি করে। তো আওয়ামী লীগের লোকজনের আমার আমি দেখছি না যে তাদের আলাপ আলোচনার ভিতরে এই যে শেখ হাসিনার কয়েকটা ফোন রেকর্ড ফাঁস হলো, সেখানেও কিন্তু সে তার ওই অধ্যত্তপনা দেখাচ্ছে যে হ্যাঁ ডক্টর ইউনূসকে সে চোর টোর বলে গালাগালি করছে, সে আবার আসবে, সে সবাইকে কাউকে ভয় না পাওয়ার ই করছে। কোনো রিগ্রেশন একদম মানে জিরো পার্সেন্ট আমি কারোর মধ্যে দেখছি না। তো আমি মনে করি আমরা যাদের যাদের এখন মানে সাবধান করতে চাচ্ছি তাদের এই জিনিসটা মাথায় রাখা উচিত। আজ থেকে এক মাস পরে যদি আমরা এটা নিয়ে আলোচনা করতাম আমি অন্যরকম বক্তব্য দিতাম, কিন্তু এখন আমাকে যদি জিজ্ঞেস করেন আমি না কনক ভাই বিশাল সাহস পাচ্ছি এখন। মানে এই ছাত্ররা যে সাহস দেখিয়েছে ভাই আমার পক্ষে সম্ভব হইতো না। এক তার বন্ধুকে গুলি করছে, সে তার লাশটা সে ছাড়ছে না, সে ওকে নিয়েই আসবে।
রাইট।
রাস্তার মধ্যে এক পায়ে গুলি লেগেছে আবু আবু সাইদের, লাগার পরেও সে আবারও সে ওইভাবে বুক চিতিয়ে দিচ্ছে, বুকের মধ্যে তারপর গুলি লাগছে। দুই তিনটা গুলি খাওয়ার পরে সে সেখান থেকে যখন দাঁড়াতে পারে নাই তখন সে পড়ে গেছে, তার আগ পর্যন্ত সে পুলিশের গুলি নিচ্ছে বুকের মধ্যে। মহিলারা যেভাবে রাস্তায় নেমে এসেছিল, যা দেখেছি এবার, এরপরেও যদি বাংলাদেশের কোনো রাজনীতিবিদের, সেটা বিদেশি শক্তি আমেরিকা হোক, ভারত হোক, চীন হোক, যেই দেশের শক্তি নিয়ে তারা এই দেশের মানুষের সাথে হাসিনার মতো আচরণ করতে চায়, তাদের আমার মনে হয় শিক্ষা হওয়া উচিত এবং শিক্ষা আমার মনে হয় হয়েছে। কয় বছর থাকবেন সেটা জানি না। শেখ হাসিনার আজ থেকে এক মাস আগেও আমরা যখন কথা বলতাম, কনক ভাই এই কমেন্ট অন্তত কয়েক লাখ বার পড়েছেন, আমিও পড়েছি যে দেশে আয়, আর হাসিনা জীবনে যাবে না, সেই দিন শেষ।
হুম।
এই কমেন্ট আমরা সারা জীবন পড়েই আসছি। আজকে কিন্তু সেই কমেন্ট করার লোকগুলো নাই। সো হাসিনাকে যারা এক মাস আগেও বলতো, জুলাই মাসেও, যে হাসিনা যতদিন থাকবে ততদিন, এরপরে কে আসতো সেই হিসাব নাই, এরপরে কি রেহানা আসবে না জয় আসবে না পুতুল আসবে সেই হিসাব করতো। এখন হাসিনারই খবর নাই। সো যারা এটা নিয়ে অনেক লাফালাফি করতো তাদের আজকে শিক্ষা হয়েছে, এবং আমার বিশ্বাস যে ভবিষ্যতে যারা ক্ষমতা এইভাবে জোর করে ধরে থাকতে চাবে, যতই উন্নয়নের ফাঁকা বুলি টুলি দিয়া মানুষকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার চেষ্টা করুক, দিন শেষে তাদেরকে শেখ হাসিনার মতো পঁয়তাল্লিশ মিনিটের নোটিসের দেশ ছাড়তে হবে।
আমি কখনোই সরি আমি এটা সাপোর্ট করব না কখনোই। কারণ এই ডিপলিটিসাইজেশনের বিরুদ্ধে যদি আমার দেখেন ক্যারিয়ার, সেই প্রথম থেকে আমি লিখেছি ওয়ান ইলেভেন থেকে, এখনো সেটা বলবো, আপনারা এইটা ডিপলিটিসাইজ করার এটা মারাত্মক প্রবণতা। এই যে আপনারা এতদিন সংগ্রাম করলেন, কেন আপনাদের প্রতি সহানুভূতি হয় নাই? এরকম তো আরো বড় বড় আন্দোলন করেছেন, আপনাদের লোক ক্ষয় আরো বেশি হয়েছে, কিন্তু তারপরে হয় না। এইবার কেন হয়েছে? যখনই দেখছে এটা নন পলিটিক্যাল, ছাত্ররা এসেছে, তাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই। তারপর দেখেছেন এটা বিপদ কোন জায়গায়? এই যে আজকে পনেরো বছর বিপদ ছিল, সেটা ডিপলিটিসাইজেশনের জন্য। এবং সেই একই ডিপলিটিসাইজেশনকে যদি আপনারা এখনো সামহাও এটাকে যে কোনো নামেই হোক এটা যদি সাপোর্ট করেন, সেটা তো সাপোর্ট করা যাবে না। এখান থেকে আপনাদের বের হয়ে আসতে হবে।
কিন্তু কিন্তু আসলেই কি ছাত্রদের আন্দোলন আ রাজনৈতিক নিরপেক্ষ?
হ্যাঁ বল।
ওখানে কি রাজনৈতিক দলের ভূমিকা ছিল না?
না না না, এইটা এইটা না না, এইটা এইটা দেখেন, এইটা হয়তো বললে আর একটু বেশি সময় এখন চলে যাবে।
রাজনৈতিক দল ছিল না?
এখন এই যে বারবার আমি কিন্তু পলিটিক্যাল যাদের সাথে আমার যোগাযোগ ছিল, আমি বারবার বলছি আপনাদের প্রেজেন্স আপনারা সেটা দেখান, না হলে এটা নন পলিটিক্যাল ফোর্সের কাছে চলে যাবে। এখন সেটাই হয়েছে। এখন সেটা এস্টাবলিশ করতে আপনাদের সময় লাগছে। এটা কি কখনোই সম্ভব? কয়েকজন ছেলে এরকম একটা দুর্ধর্ষ ছাত্রলীগ, এরকম সন্ত্রাসী লীগ সারা পৃথিবীতে আর নাই, হিটলারের বাহিনীর পরে, তারপরে এখানে ছিল পুলিশ লীগ, সমস্ত কিছুর বিরুদ্ধে আপনারা মনে করেন কি কয়েকজন ছাত্র সেটা করে ফেলেছে? হ্যাঁ, তারা হয়তো সিম্বল হিসাবে ছিল। ওই যে যে কথাটা বললাম, ডিপলিটিসাইজেশনের জন্য মানুষের আবেগটা পাওয়া যেত না। সে আপনারা সেই ইতিহাস থেকে কিছুটা শিক্ষা নেন। আমরা দেখেছি কি তখন এক কৃষক এবং চার চোরকে যেভাবে শাস্তি দিয়েছিল, এক্স্যাক্টলি বিএনপি এবং জামাত এদেরকে স্টেপ বাই স্টেপ শাস্তি দিয়েছে। প্রথমে হলো ওয়ান এগারো, আপনাদের একটু স্মরণ করে দিচ্ছে, এটা আমি কারো পক্ষে যাওয়ার জন্য না, এটা আপনাদের একটু সেলফ অ্যাসেসমেন্টের জন্য প্রয়োজন আছে। এক এগারোতে প্রথমে আমরা দেখলাম কি জামাতকে খুব মানে কি বলে এটা এক ধরনের ই করে আর কি, যে পাম্প বা পাম্প তো বলবো না, আমি একটু সুন্দর ভাষা এখন এই মুহূর্তে পাচ্ছি না, যে ওইভাবে তাকে উপরে তুললেন যে আপনারা সৎ মানুষ, জামাত এটা খুব এনজয় করেছে বা যেভাবে হোক মনে করেছে, ওনাদের সততার একটা স্বীকৃতি ওনারা পেয়েছে। আলটিমেটলি আমরা কি দেখলাম না, তাদের একটা আরো ভয়ঙ্কর পরিকল্পনা ছিল। আপনাদের আপনাদের যে সবচেয়ে বড় শ্রেষ্ঠ সম্পদ, আপনাদের বেশ কয়েকজন লিডারকে এটা আপনারা হারিয়েছেন।
এবং দেখেন এখন পরবর্তী সময় কি করলেন জামাত, তখন এতে বিএনপি একটা অভিমান অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, তাদের ভিতরে ক্ষুব্ধতা একটা সৃষ্টি হয়েছে, এটাকে ব্যবহার করলো। পরবর্তী সময় যখন জামাতের লিডারদেরকে ফাঁসিতে ঝোলানো হলো তখন বিএনপি চুপ। আবার পরবর্তী সময় ম্যাডাম এবং যে তারেক রহমানের উপর হলো তখন জামাতকে ওইভাবে এগিয়ে আসে না। That means step by step এটা আপনাদেরকে দুর্বল করেছে। এবং একই কাজ
অর্থাৎ অর্থাৎ মিনার ভাই, ওই যে ব্রিটিশ যে সিস্টেমটা রুল অ্যান্ড ডিভাইড, অর্থাৎ করে দাও এবং শাসন করো, ওই পদ্ধতিতে তারা গেছেন বলা চলে আরকি।
রুল এন্ড ডিভাইড, জি
এবং এবারও জি, শেষ করেন আপনি।
হ্যাঁ না, এখন এই জন্যই যে আমার আপনাদের প্রতি যেটা আমি বলবো না রাজনীতি কিভাবে করতে হবে, আপনার you are wiser than me, আপনারা সেটা জানেন। শুধু এইটুকু স্মরণ করিয়ে দিতে চাই যে আপনারা এমন কিছু করবেন না, তাদের পা ইয়াতে পা দিবেন না, যেটাই করেন আপনাদের একটা single, either you like them or not, এটা তো হবে। এই যে আমরা বলছি যে পরবর্তী এখন তো একটা সুযোগ সৃষ্টি হয়েছে, আওয়ামী লীগ ভ্যানিশ হয়ে গেছে, জাতীয় পার্টি ভ্যানিশ হয়ে গেছে, কাজে এখন স্পষ্টতই বিএনপি হয়তো পরবর্তী সময় এটা বাস্তবতার কারণে হয়তো সরকার গঠন করবে এবং জামাত একটা বিরোধী দল হতে পারে, কিন্তু সেই পর্যন্ত তো আপনাদেরকে যেতে হবে। সেইটা আগেই যদি আপনারা এরকম নিজেরা ফাইট করে শেষ হয়ে যান, সেটা তো আপনাদের জন্য বিপদ হবে না, আমাদের জন্য বিপদের কারণ সৃষ্টি হবে, দেশের জন্য বিপদ সৃষ্টি হবে। আমরা যে এই যে আজকে হ্যাঁ জি
জি, জি, ধন্যবাদ। আমরা একটু আবার আবার আসবো আপনার কাছে। ইলিয়াস, আপনি কিভাবে দেখছেন? আপনি কি মনে করছেন? এই যে, যে বিএনপি জামাতের মধ্যে এই যে একটা <unintelligible> সবকিছু
না কনক ভাই, আমি আমি গতকালকে আপনার নতুন আরেকটা ভিডিও বের হয়েছে, আপনারা দেখেছেন কিনা জানি।
তো সেই ডিপলিটিসাইজেশনকে সাপোর্ট করতে পারেন না, এটা আবেগটা পাওয়া গেছে, তারা সামনে আসে এবং পিছনে হ্যাঁ
মানে হচ্ছে যে মিনার ভাই, ছাত্র জনতা বুকের রক্তে শেষ পেরেকটা ঠুকেছে। মানে পতনের শেষ পেরেকটা তারা ঠুকেছে।
হ্যাঁ কাজে
কিন্তু তার আগ পর্যন্ত বিভিন্ন মহল বিভিন্নভাবে এ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, চালিয়েছে এবং ছাত্রদের এই আন্দোলনের পিছনেও কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল অত্যন্ত সক্রিয়ভাবে ভূমিকা রেখেছে।
হুম হুম এবং এই কনক ভাই এই কথাটা একটু বলতে হবে, কারণ একদিকে বললে টেনে আরেকদিকে নিয়ে যাবে। এখন কথা হলো এখানে সবার ভূমিকা রয়েছে, ছাত্রদের না হলে যেরকম সেটা সম্ভব হতো না, একইভাবে শুধুমাত্র ছাত্ররা এই আন্দোলন সফল করতে পারতেন না, এই বিপ্লব সফল করতে পারতেন না, এটাও আমাদের স্বীকার করতে হবে। এখন দেখবেন যে একটা গ্রুপ এটাকে কিন্তু অন্যভাবে, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন ছাত্ররা ওনাকে বসিয়েছেন। সরি স্যার, এটা আসলে আপনার বোধহয় ঠিক হয় না, আপনি আরেকবার চিন্তা করেন, ছাত্ররা আপনাকে বসিয়েছে সবার সমর্থনে, দেশবাসী আপনাকে পুরো সমর্থন দিয়েছে। এখন যদি আপনি শুধু ছাত্রদের হয়ে হয়ে থাকেন সেটা ঠিক হবে না। ছাত্র মাত্র কয়েকজন, এখানে কয়েকজন ছিল, হয়তো সব ছাত্র সেটা প্রতিনিধিত্ব করে না। আপনাদের যে দুইজন হয়েছে তারা সমগ্র ছাত্র সমাজকে রিপ্রেজেন্ট করে না। এটার ভিতরে ছাত্র দল ছিল, ছাত্র শিবির ছিল, আপনাকে সেটা স্বীকার করতে হবে। আপনারা যদি পলিটিক্সকে স্বীকার না করেন তাহলে একটা মারাত্মক ভুল হবে, যে ভুল করেছিল এক এগারোর সময়, আমরা চাই না সেটা আবার রিপিট হোক। কাজে ডিপলিটিসাইজেশন যেটা করেছেন এটা খুবই মারাত্মক সবার জন্যই।
জি। জি, ইলিয়াস, আপনি কি মনে করেন? আমরা যে প্রস প্রসঙ্গ নিয়ে কথা বলছি, কি মনে করেন আপনি?
আমাদের সামনে এখন ধরেন আপনি যদি কয়েকটা চ্যালেঞ্জ দেখেন, সবচাইতে বড় মানে আমার মনে হয় সবচাইতে বড় সমস্যা এখানে সেই এই পনেরো বছরের শুরু যেটা ওয়ান ইলেভেন, তারপর থেকে এখনো পর্যন্ত আমাদের ভয়।